তোমাদের কাছে আর একটা শেয়ার করতে এলাম কলা পাতা। দেখো লম্বা লম্বা কলা পাতা কেটে নিয়ে এসেছি বাগান থেকে, দেখতেই পাচ্ছ বিশাল বড়। তারপরে কি নিলাম, তেলাপিয়ে মাছ, দেখতেই পাচ্ছ তেলাপিয়ে মাছ নিয়েছি। আজকে রসুনের ছাল ফেলিনি, লঙ্কা ধাড়ি লঙ্কা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, সরষের তেল। আর ছোট্ট ছোট্ট করে দেখো কি সরু সরু করে কেটেছি আলু, দেখতেই পাচ্ছ। এবার আমি সব এগুলো মিক্সারে দিলাম। দেখো পেঁয়াজ, রসুন আর এই সেই ধারি ধারি লঙ্কাগুলো দিচ্ছি কিন্তু, দেখতেই পাচ্ছ। সবই আমি এখন মিক্সারে ফেলবো এগুলো। এগুলো নে ছালও আজকে ফেলিনি। মাছ মাংস ফেল হয়ে যায় কিন্তু, তোমরা ভালো করেই জানো মাছ পাতুরি খেতে হেভি টেস্ট। আমি কলা পাতা নিয়ে এসেছি আর ও খাওয়া শুরু করেছে, দেখো দেখো কাণ্ড। যাক যে সেই মিক্সারে আমি লাল লাল হয়েছে কেন, মিক্সারে সেই কাঁচা লঙ্কা ধারি লঙ্কা দিয়েছি তাই। আর হলুদ লবণ দিয়ে আমি এখন মাখবো সেই মাছগুলোকে। হলুদ আর লবণ দিয়ে মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার আলু দেয়া হলো, আলু দিয়ে মাখানো হচ্ছে। এবার সেই ঝাল ঝাল পেঁয়াজ রসুন আদা দিয়ে সব বাটা সব আবার মাখা হলো। লঙ্কাকে আজকে দেখতেই হবে কি হয়েছে লঙ্কার, তাই জন্য আবার কাঁচা আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার সরষের তেল মাখানো হচ্ছে, দেখো সরষের তেল দিয়ে মাখানো হচ্ছে মাছটাকে। এই দুটো পাল্লা দিয়ে আমার সেই কলা পাতা সব খেয়ে নিচ্ছে গো। সেই মাছ এখন কলার পাতা দেখো সাজানো হচ্ছে।
এই কোথায় আছিস? সর, মারবো।
তার উপরে দেখো আলুগুলো কি করে সাজিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। মাছের উপরে আলু সাজানো হচ্ছে, মাছে মাছ নিচে আলু উপরে। এখন গ্যাসের উপরে বসিয়ে দেওয়া হবে। এই পাশ থেকে কলা পাতা কাটা হচ্ছে কেন জানো বন্ধুরা? কেন এই পাশ থেকে পুড়ে যাচ্ছে তাই। অনেকক্ষণই লাগে কিন্তু মাছ পাতুরি খেতে, যা টেস্ট কি আর বলবো। এখনও কিন্তু হয়নি, এবার ওপি এপিস হয়ে গেছে, এবার ওপিস। দেখো সব মশলাগুলো টকবক টকবক করে ফুটছে কিন্তু। দেখো আবার অন্য পাতায় দেওয়ার জন্য আবার সরষের তেল মাখানো হচ্ছে পাতায়।
এবার আবার দেখো অন্য পাতায়, এপার ওপার কালো হয়ে গেছে, এবার আবার অন্য আবার ঢাকনা দিয়ে ঢাকা হলো, আবার ওপার করে দিলাম। মাছ পাতুরি হয়েই গেছে বন্ধুরা, কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে দেখো পুরো কলার পাতায় তুলে তুলে নিচ্ছে, কেন বলো তো? মাছ পাতুরি। এই যে দেখো আস্তে আস্তে করে তুলছি, আমার মাছ পাতুরি শেষ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ফাটাফাটি খেতেও সেরকম হবে, দেখছো যেরকম। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো।